হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর, অনেক দিন বলতে পুরো দুই মাস পর চলে আসলাম আমি আমার নানা বাড়িতে। আইসা বলতেছি মামার সেই পুরনো ভাইরাল গানটি, মায়ের গান, একটি গান আছে, আপনারা সবাই শুনবেন। আমি মামার কাছে যাইতেছি। মামা, আপনার সেই পুরনো ভাইরাল গানটি আমার একটাবার শোনান, আর দর্শকও শুনুন। আমার খুব ইচ্ছা হতেছে গানটা শোনার জন্য। নেন দর্শক, আপনারা শুনুন।
তো অনেক দিন ধরে বেটি গান করি না, যেহেতু আজকে আইছো তো একটা গান করিলাই। ওরে মা যার বেছে নাই তার মতো দুঃখী নাই, এই মা যার বেছে নাই তার মতো দুঃখী নাই, মায়ের মতো আপন কেহ নাই, নাই নাই গো, জান্নাতের চাবি আমার মা, এই গর্ব দাও রনি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। এই মা যার বেছে নাই তার মতো দুঃখী নাই, আমার মায়ের মতো আপন কেহ নাই, নাই নাই গো, জান্নাতের চাবি আমার মা, এই বেহেস্তের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। মায়ে যদি দোয়া করে আল্লাহরই দরবারে, রহম করে গো আল্লাহ আমার সন্তানের। ওরে সবার আগে মায়ের দোয়া কবুল করে সাই কিবরিয়া, সবার আগে মায়ের দোয়া কবুল করে সাই কিবরিয়া, মায়ের দোয়া বিফলে যায় না, না না গো, জান্নাতের চাবি আমার মা, এই গর্ব দাও রনি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। যে মায় কষ্ট করে এই ভব সংসারে, আয়ুন্নীতি কমে যাবে এই ঘরের ভিতরে। এই বলে লতিফ সরকার, কেউ কোনোদিন জীবনে মায়ের মনে কষ্ট দিও না, না না গো, জান্নাতের চাবি আমার মা। এই কই লতিফ সরকার, কেউ কোনোদিন জীবনে এই মায়ের মনে কষ্ট দিও না, না না গো, জান্নাতের চাবি আমার মা।
তো ধন্যবাদ সবাইকে। পুরো গানটি শুনে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ, বাই বাই।